আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স থার্টি ফোর, এখনও বিবাহ হয়নি। এই জাতকের হাতে এমন একটা স্ট্রং সিম্বল রয়েছে যে সিম্বলটি খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। আর এই স্ট্রং সিম্বলটি থাকার জন্য জাতকের কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা সেটি ইনক্রিজ করে দিচ্ছে, অর্থাৎ রাতারাতি ধনী হওয়ার একটি সিম্বল এই হাতটিতে রয়েছে। তাহলে সেই বিষয়টি যেমন কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব, একই সাথে এই হাতটির শুভ অশুভ প্রত্যেকটি রেখা নিয়ে আলোচনা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন নিজের হাতের সাথে মিলিয়ে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পরবর্তী জীবনে কি ঘটতে চলেছে নিজেই আইডেন্টিফাই করতে পারবেন। চলে আসবো মূল আলোচনায়, তবে তার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেখা শুরু করুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে নম্বর রয়েছে, যোগাযোগ করতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখব আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠে এই যে বিশেষ একটি লাইন, অনেক মানুষের হাতেই কিন্তু এই একটি রেখা দেখতে পাওয়া যায়। এই রেখাটি হয়তো আপনার হাতেও বৃদ্ধাঙ্গুষ্ঠে রয়েছে। তাহলে এই রেখা কিন্তু শুভ ফল প্রদান করে না, এই রেখা কিন্তু জীবনের একটা পর্যায়ে ভুল সিদ্ধান্ত নেবে সেই বিষয়টি ইন্ডিকেট করে থাকে এবং এটি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সকে ইন্ডিকেট করছে। অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্ব থেকে এই যে দ্বিতীয় পর্ব, এটা মাঝামাঝি জায়গায় যখনই এই ধরনের একটি সিম্বল থাকবে তখন ঠিক তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে জীবনের একটা ভুল সিদ্ধান্ত নেবেন, যার মাসুল পরবর্তী জীবনে দিতে হতে পারে, তার ইন্ডিকেট করে। তাহলে এই রেখাকে শুভ রেখা বলা যাচ্ছে না। নেক্সট যদি আমরা শনির আঙুলটিকে দেখি, তার শনির আঙুলেও কিন্তু এই ধরনের একটি প্রমিনেন্ট রেখা দেখতে পাওয়া যাচ্ছে। শনির ক্ষেত্রে এই ধরনের যদি একটি আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যায়, সেটি কিন্তু কর্মহানি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। একই সাথে কনসেন্ট্রেশনের অভাব এই বিষয়টিকে নিয়ে আসে বা একাকিত্ব, চরম দুঃখ যন্ত্রণা এই বিষয়টি নিয়ে চলে আসতে পারে। তাহলে এই জায়গাতে আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠেও নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি, শনির আঙুলেও নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি, অনুরূপভাবে রবির আঙুলেও কিন্তু এই ধরনের একটি নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই রেখাগুলি কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আসে। রবির ক্ষেত্রে এই রেখা কিন্তু আপনার সম্মান হানি হবে এই বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে। তবে কতটা মাত্রায় হবে সেটা কিন্তু গ্রহ পর্ব থেকে দেখতে হবে। এখানে যেমন শনির ক্ষেত্রে এই ধরনের নেগেটিভ সিম্বল রয়েছে, কিন্তু শনি পর্বটি যে খুব অশুভ তা নয়। তবে হ্যাঁ, শনির ক্ষেত্রে এই ধরনের একটি আড়ি রেখা সেটা রয়েছে, কিন্তু শনির ক্ষেত্রটি বসে নেই। সুতরাং জাতকের এই যে দুঃখ যন্ত্রণা সেটি খুব অল্প সময়ের জন্য হবে।
রবির ক্ষেত্রটিকে যদি দেখেন তাহলে রবির ক্ষেত্রে কিন্তু সেই ধরনের কোনো নেগেটিভ সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু একটা কড়া এই বিষয়টি কিন্তু রয়েছে। অর্থাৎ এই জায়গাটিকে যদি এইরূপভাবে দেখেন তাহলে এটি কিন্তু ফ্যামিলির সাপোর্ট পাবে না, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে এবং ফ্যামিলির মানুষের কাছ থেকেই এই জাতককে দুর্নাম এটি পেতে হবে, এই বিষয়টিকেই ইন্ডিকেট করছে। এবারে মূল যে এই খাতটিতে রয়েছে এই রেখাটি আপনারা ভালোভাবে দেখুন। দেখুন, হস্তরেখা বিচার অত্যন্ত জটিল, প্রত্যেকটি রেখাকে খুব খুঁটিয়ে দেখা দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু সঠিক প্রেডিকশন আসে। আপনি যদি এই জাতকের হৃদয় রেখাটিকে দেখেন তাহলে আপনার হাতের হৃদয় রেখার সাথে এই হাতের হৃদয় রেখার কোনোরূপ ম্যাচ থাকবে না। খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলেই আপনারা দেখতে পাবেন এই রূপ জায়গায় হৃদয় রেখা মোটামুটি প্রমিনেন্টলি রয়েছে। তাছাড়া এই অংশে এই অংশেও হৃদয় রেখা অনেকটা উইক। আবার বৃহস্পতির মূল পর্বে যে এইভাবে স্ট্রেট চলে আসছে, মূল পর্বেও এই ধরনের একটি জব সিম্বল সেটি বৃহস্পতির মূল পর্বে চলে আসছে। তাহলে ফ্যামিলিকে এক সুতোয় বেঁধে রাখার কারক গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির ক্ষেত্রে যখন হৃদয় রেখা এইভাবে জব চিহ্নের রূপ তৈরি হবে তখন কিন্তু ফ্যামিলির সাপোর্ট পাবে না, ফ্যামিলিতে প্রচুর সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করবে এবং মানসিক দুঃখ যন্ত্রণা এই জাতককে ভোগ করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি কি বিষয় দেখতে পেলাম দেখুন, খুব ভালো করে আপনারা যদি বোঝার চেষ্টা করেন তাহলে জাতকের টোয়েন্টি ফাইভ এজ পর্যন্ত ফ্যামিলিতে ডিস্টারবেন্স, আবার বিবাহিত জীবনের কারক গ্রহ সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের যখন একটি নেগেটিভ সিম্বল তৈরি হচ্ছে তখন বিবাহের পরবর্তী জীবনেও প্রবলেম এই বিষয়টি আসবে। তবে এখানে বলে রাখি, জাতকের এজ এখন বর্তমানে থার্টি ফোর হয়ে রয়েছে এবং এখনও পর্যন্ত বিবাহ হয়নি। সুতরাং এই জাতকের প্রপার রেমেডি সেটি তৈরি হলে কিন্তু জাতকের বিবাহিত জীবনে সমস্যা আসার সম্ভাবনা সেটা অনেকাংশেই কম করা যাবে। কি প্রতিকার করা দরকার ভিডিওর শেষে আলোচনা করব। এই যে বিবাহ হওয়ার পর জাতকের প্রবলেম আসতে পারে তার ইন্ডিকেট কিন্তু বিবাহ রেখায় দেখতে পাওয়া যায়। আপনারা যদি এই জাতকের বিবাহ রেখাটি ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই বিবাহ রেখা কিন্তু উনচল্লিশ বছর বা তারও একটু বেশি বয়সে ইন্ডিকেট করছে বর্তমান পরিস্থিতিতে, এবং এই বিবাহ রেখা এইভাবে নিম্নগামী হয়ে চলে আসছে। সুতরাং এটি অবশ্যম্ভাবী বিবাহ না হওয়ার সম্ভাবনা এই জাতকের প্রবল এই বিষয়টিকেই ইন্ডিকেট করছে। যেহেতু এখন জাতকের বয়স হচ্ছে থার্টি ফোর, সুতরাং এখনও পাঁচ ছ বছর সময় রয়েছে জাতকের হাতে যে জায়গায় বিবাহ রেখা রয়েছে সেই সময়টি আসতে। তাহলে ততদিন পর্যন্ত এই রেখাটি কীরূপ অবস্থায় থাকছে এটি দেখতে হবে। তবে এই বিবাহিত জীবনে প্রবলেম আসতে পারে এটিকে মেনে চলে জাতকের এখন থেকেই কিন্তু সঠিক প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকবে, ভিডিওর শেষে আলোচনা করব। তাহলে থার্টি ফোর এজে কিন্তু জাতকের সেই অর্থে আর্থিক জায়গায় কোনোরূপ ইমপ্রুভমেন্ট বর্তমান সময়ে নেই। কিন্তু জাতকের হাতে এমন একটা সাইন রয়েছে যে সাইনটি কিন্তু রাতারাতি জাতককে প্রচুর ধনী করতে পারে, হঠাৎ করে প্রচুর অর্থ জাতকের নিয়ে আসবে। কোথায় সেই সিম্বল রয়েছে আলোচনা করব। তার আগে দেখুন, এখানে জাতকের যদি আপনারা এই রেখাটিকে দেখেন, এই রেখাটির বিন্যাস অর্থাৎ এখানে মস্তিষ্ক রেখার বিন্যাস সেটিও কিন্তু ঠিকঠাক নেই, অনেকটা বাঁক নিয়ে রয়েছে এবং এর যে গঠন এটি কিন্তু খুব ভালো বলা যাচ্ছে না। তাহলে মস্তিষ্ক রেখা থেকে আমাদের বুদ্ধিমত্তার বিচার হয়ে থাকে। এখানে আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠে যে এই ধরনের একটি নেগেটিভ সিম্বল দেখতে পাচ্ছি, যা জাতক কোনো একটা পর্যায়ে ভুল সিদ্ধান্ত নেবে তার ইঙ্গিত করছে। এখানে মস্তিষ্ক রেখাও যেহেতু আঁকা বাঁকা এইরূপ শেপ নিয়ে রয়েছে, সুতরাং জাতকের মধ্যে যে নলেজ রয়েছে তার প্রয়োগ ঠিকঠাক জায়গায় হবে না, তার ইন্ডিকেট করছে কিন্তু এই ধরনের একটি রেখা। এছাড়া মঙ্গলের ক্ষেত্র থেকে এই ধরনের প্রমিনেন্ট একটি রেখা সেটিও কিন্তু চলে আসছে। এই রেখাটিকে দেখুন, এই রেখা কিন্তু যথেষ্ট শুভ ফল প্রদান করে থাকে। তাহলে এই রেখাকে অ্যাক্টিভেট করতে হবে, তাহলে কিন্তু এই রেখা অর্থাৎ এই যে ব্রেন লাইনটি আঁকা বাঁকা রূপ নিয়ে চন্দ্রের দিকে চলে আসছে, যেটি অলিক কল্পনা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। অর্থাৎ আমি সেই অর্থে কোনো পরিশ্রম করব না, পরিশ্রম না করে শুধু শুধু দিবা স্বপ্ন দেখব, এই ধরনের ব্রেন লাইন থাকলে কিন্তু এই বিষয়টি চলে আসে। কিন্তু যেহেতু মঙ্গলের ক্ষেত্র থেকে এই রেখাটি রয়েছে, তাহলে মঙ্গলকে যদি চার্জ করা যায় তাহলে কিন্তু এখানে যে মস্তিষ্ক রেখা রয়েছে এই মস্তিষ্ক রেখার নেগেটিভিটিকে অনেকাংশে দূর করা সম্ভব। মস্তিষ্ক রেখা দুটি গ্রহ দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়, এক মঙ্গল আর এক হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির ক্ষেত্র অনেকটাই দুর্বল এটা বলা যেতে পারে। আপনাদের মনে প্রশ্ন আসবে বৃহস্পতির পর্ব তো অনেকটা স্ট্রং দেখতে পাওয়া যাচ্ছে, বা বৃহস্পতির পর্বে মোটামুটি ফোলা ভাব সেই ব্যাপারটিও রয়েছে, কিন্তু শুধু এটি দেখলে হবে না, সাইনটিকেও আপনাকে দেখতে হবে। এখানে যে সাইনটি তৈরি হয়ে রয়েছে এটি কিন্তু জব সাইনের ন্যায় এই ধরনের তৈরি হয়ে আছে। এই ধরনের যদি কোনো সাইন তৈরি হয় সেটি কিন্তু কুপ্রভাব বা সেই গ্রহের নেগেটিভ ইম্প্যাক্ট আসছে এই বিষয়টিকেই ইন্ডিকেট করে থাকে। তাহলে এখানে বৃহস্পতি জাতকের জন্য শুভ নয়, কিন্তু মঙ্গল জাতকের জন্য বিশেষভাবে শুভ। কারণ এখানে মঙ্গলের ক্ষেত্রটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি রেখা রয়েছে, আর মঙ্গলের ক্ষেত্রেও এই ধরনের রেখা কিছু দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং মঙ্গল হচ্ছে সেলফ কনফিডেন্সের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে সাহসের কারক গ্রহ। তাহলে জাতককে কিন্তু সাহস করে কোনো একটা কাজ সেটি করতে হবে, তাহলে কিন্তু সাকসেস আসবে। অর্থাৎ কনফিডেন্স লেভেল এটাকে বাড়াতে হবে, নিজের প্রতি বিশ্বাস এটি ধরে রাখতে হবে। কী ধরনের গ্রহ প্রতিকার করা দরকার ভিডিও শেষে আলোচনা করব।
তাহলে এখানে আমরা মস্তিষ্ক রেখা সেটিও নেগেটিভ দেখতে পেলাম, এখানে হৃদয় রেখা সেটিও আমরা ঠিকঠাক দেখতে পাচ্ছি না। সুতরাং জাতকের জীবনে যে প্রবল মাত্রায় সমস্যা রয়েছে এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। কিন্তু তা হলেও আফটার থার্টি ফাইভ জাতকের কিন্তু আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি আসবে এবং খুব জোরালোভাবেই আসবে। হঠাৎ করে অর্থ পাওয়ার জায়গা সেটা জাতকের থার্টি ফাইভের পর ইনক্রিজ হবে। সেই সিম্বলটি কোথায়? খুব ভালো করে আপনারা যদি এই সাইনটিকে দেখেন, এই সাইনটি কিন্তু অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে, অনেকটা ফিশ সাইনের ন্যায় তৈরি হয়ে রয়েছে। অর্থাৎ এটাকে জ্যোতিষশাস্ত্রে কেতুর ক্ষেত্র বলা যেতে পারে, যদিও মূল কেতুর ক্ষেত্র হচ্ছে এই অংশটি, কিন্তু এই জায়গাকেও আপনারা কেতুর ক্ষেত্র বলতে পারেন। তাহলে এই জায়গাটায় দেখুন প্রমিনেন্টলি এই ধরনের কিন্তু ফিশ সিম্বলের ন্যায় তৈরি হয়ে রয়েছে। এটি কিন্তু অত্যন্ত প্রভাবশালী এবং এই জায়গাটি যথেষ্ট বর্তমান সময়ে সাইনিং করছে। তাহলে হঠাৎ করে লটারি থেকে প্রচুর অর্থ এই জাতক কিন্তু পেয়ে যেতে পারে এবং অর্থের যে জাতকের অভাব থাকবে না তার ইন্ডিকেট কিন্তু আপনারা যদি শুক্রের ক্ষেত্রটিকে দেখেন তাহলেও কিন্তু প্রমিনেন্টলি বুঝতে পারবেন। শুক্রের ক্ষেত্র জাতকের যথেষ্ট স্পেস নিয়ে রয়েছে। শুক্রের ক্ষেত্রে আপনারা এই সাইনগুলিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এই সাইনগুলি কিন্তু খালি চোখে দেখতে পাওয়া যাবে না, এগুলি আপনারা কিন্তু মোবাইলের সাহায্যে ফটো তুলে তারপর দেখবেন, তাহলেই প্রমিনেন্টলি বুঝতে পারবেন। এই যে সাইনিং এবং এই যে ঊর্ধ্বগামী রেখা, এগুলি কিন্তু বৈভব বা বিলাসিতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে শুক্রের ক্ষেত্রে এই ধরনের পজিটিভ সাইন তখনই মানুষের হাতের মধ্যে তৈরি হয় যখন মানুষের হাতে অর্থের কোনোরূপ অভাব থাকে না। তাহলে এখন জাতকের বয়স থার্টি ফোর, বর্তমান সময় পর্যন্ত সেই অর্থে জাতকের জীবনে কোনো প্রোগ্রেস নেই, কিন্তু আফটার থার্টি ফাইভ জাতকের সেই সম্ভাবনা প্রবল হচ্ছে। এক, এই জায়গায় অর্থাৎ কেতুর ক্ষেত্রে ফিশ সাইন হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা ইনক্রিজ করছে। দ্বিতীয়, এখানটাতে আপনারা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই জায়গাতে সূক্ষ্ম একটি বাধা রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরে এই ধরনের রেখাটি কিন্তু হালকা হয়ে উঠছে। এই রেখা যত প্রমিনেন্ট হবে জাতকের কিন্তু আর্থিক জায়গায় ততটাই স্টেবিলিটি এই বিষয়টি আসবে, যেটি কিন্তু অ্যাপ্রক্স থার্টি ফাইভের পর দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই হাতটির মূল বিষয় কি? এই হাতটির মূল বিষয় হচ্ছে জাতককে নিজের প্রতি কনফিডেন্স এটা ধরে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু জাতক হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। জাতকের সবচেয়ে প্রবলেমের জায়গা কি? সবচেয়ে প্রবলেমের জায়গা হচ্ছে দেবগুরু বৃহস্পতির জায়গা, আর জাতকের সবচেয়ে স্ট্রং জায়গা হচ্ছে মঙ্গলের জায়গা। তাহলে মঙ্গলের পজিটিভ ভাইব্রেশনকে জাতককে কাজে লাগাতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই যে বিবাহ ক্ষেত্রে যে নেগেটিভ রেখাটি তৈরি হয়ে রয়েছে সেই রেখাটিও কিন্তু আস্তে আস্তে প্রমিনেন্ট হতে পারে, যেহেতু জাতকের থার্টি নাইনের আগে বিবাহ হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। তাহলে কি ধরনের গ্রহ প্রতিকার দরকার এই বিষয়টি আপনারা দেখে নিন।
হস্তরেখায় যে সমস্যা থাকে তার সমাধান হস্ত মুদ্রায় থাকে। গরুড় মুদ্রা, গরুর মুদ্রা যখন আপনি অভ্যাস করবেন তখন কিন্তু আপনার মঙ্গলের ক্ষেত্র অনেকটা শক্তিশালী হবে, এটি পরীক্ষিত। তাহলে এই মুদ্রাটি আপনাকে কিভাবে করতে হবে? দুটি হাতের বিন্যাসকে আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। দুটি হাতে যে ধরনের চিত্র রয়েছে আপনাকে কিন্তু সেইভাবে নিয়মিত অভ্যাস করতে হবে। এছাড়া আপনারা যদি এখান থেকে বুঝতে না পারেন, ইউটিউবে গিয়ে গরুর মুদ্রা সার্চ করলে কিন্তু আপনারা আরও ভালো ভিডিও পেয়ে যাবেন। তাহলে এই গরুর মুদ্রা এটি আপনাকে নিয়মিত অভ্যাস করতে হবে। গরুর মুদ্রা আপনি নিয়মিত অভ্যাস করবেন, সকালবেলা করবেন বা সূর্যালোকে করবেন, রাত্রেবেলায় কখনোই করবেন না। এবং একই সাথে আপনাদেরকে হনুমান চালিসা নিয়মিত পাঠ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের ভাইব্রেশন আপনার ইনক্রিজ হবে। মঙ্গলের ভাইব্রেশন যখনই ইনক্রিজ হবে তখন কিন্তু আপনার মধ্যে সেলফ কনফিডেন্স এটা বৃদ্ধি পাবে। আর এই মুদ্রাটি আপনারা অন্ততপক্ষে সাতাশ দিন করবেন এবং প্রত্যেক দিন ন মিনিট করে করবেন। তাহলে আপনাকে এই গরুর মুদ্রা সাতাশ দিন কন্টিনিউ করতে হবে, ন মিনিট করে প্রত্যেক দিন করতে হবে। আপনি হনুমান চালিসা নিয়মিত পাঠ করুন এবং পাঠ করার পর নয় সংখ্যাটিকে চ্যান্টিং করতে থাকুন ন মিনিট ধরে। যখনই আপনি নয় সংখ্যার ভাইব্রেশন বা নয় সংখ্যাকে বারংবার নিজে নিজে বলতে থাকবেন, দেখবেন আপনার সেলফ কনফিডেন্স এটা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে কর্মে সফলতা এই বিষয়টি যেমন আসবে, একই সাথে বিবাহ ক্ষেত্রে বর্তমান সময়ে যে নেগেটিভ সিম্বলটি তৈরি হয়ে রয়েছে, এই নেগেটিভ সিম্বলটি কিন্তু আস্তে আস্তে রিমুভ হবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করুন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।